আসসালামু আলাইকুম। আমি শুরুতে একটি কথা বলি, আপনার একটু দয়া করে স্লোগানটা বন্ধ করেন। আপনাদের এই কার্ডে মীরসরাই চট্টগ্রামেরই একটি উপজেলা, কিন্তু আপনাদের কার্ড আর যদি ব্যানার দেখি তাহলে মনে হবে মীরসরাইটা চট্টগ্রামের বাইরে আরেকটি উপজেলা, কারণ এখানে আপনারা রেখেছেন চট্টগ্রামের স্তর, এটা হবে যে চট্টগ্রাম শহরের স্তর। চট্টগ্রামের স্তর হলে তাহলে চট্টগ্রামের বাইরে এটা। যাক, এটা আপনারা কি। আসসালামু আলাইকুম। আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যিনি চট্টগ্রামের মাটি ও মানুষের নেতা, যিনি যাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা অত্যন্ত স্নেহ করতেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, দেশরত্ন সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত বিশ্বস্ত পরীক্ষিত সহকর্মী, যিনি বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মন্ত্রী, পরম শ্রদ্ধাভাজন চট্টগ্রামের আওয়ামী রাজনীতির পরীক্ষিত অভিভাবক শ্রদ্ধাভাজন জনাব আলহাজ ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, মঞ্চস্থ চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, মীরসরাই থানা আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, চট্টগ্রাম শহরস্থ মীরসরাই নাগরিক কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি আন্তরিকভাবে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে, চট্টগ্রাম শহরস্থ মিরসরাইবাসীদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
এবং আমাকে সম্বর্ধিত করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। গত আপনাদের শুধু আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছেন তা কিন্তু নয়, আপনাদের প্রাণপ্রিয় নেতা, আমার প্রাণপ্রিয় নেতা, যিনি দীর্ঘদিন যাবৎ আমাকে ধারণ করে, লালন পালন করে, সহযোগিতা করে, তিল তিল করে অনেক চড়াই উতরাই পেরিয়ে অনেক প্রতিবন্ধকতাকে মোকাবিলা করে জয় করে আজকের পর্যায়ে আসার পেছনে যার অবদান সবচেয়ে বেশি, সেই প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন চৌধুরীর প্রত্যক্ষ নির্দেশে, সহযোগিতায় এবং তত্ত্বাবধানে আপনারা যখন যেদিন থেকে আমাকে মাননীয় প্রধানমন্ত্রী এই চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে নির্বাচন করার ক্ষেত্রে সমর্থন প্রদান করেছেন, সেই দিন থেকে শুরু করে আনুষ্ঠানিকভাবে যখন প্রচারণা শুরু হয়েছিল, তখন আপনারা সবাই এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন এলাকা এলাকায় আপনারা অনেক সময় সংগঠিতভাবে, অনেক সময় বিচ্ছিন্নভাবে স্ব স্ব অবস্থান থেকে আমাকে নির্বাচিত করার জন্য আন্তরিকভাবে আপনাদের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে এগিয়ে এসেছিলেন। সেজন্য আমি আবারও আপনাদের কে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। আমি আপনাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে গত 28 এপ্রিল চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে আমি বিজয় লাভ করেছি। আজকের সভার সম্মানিত সভাপতি উনি ওনার অভিজ্ঞতার আলোকে উনি একটি বক্তব্য উপস্থাপন করেছেন। আমি কিন্তু সেই দিকে যাওয়ার পক্ষপাতী নয়। নির্বাচন শেষ হয়ে গিয়েছে, আমি নির্বাচিত হয়েছি, এটি হলো যে বাস্তবতা। এখন যারা আমাকে ভোট দিয়েছেন এবং যারা আমাকে ভোট দেননি বা যারা কোনো প্রার্থীকে ভোট দেননি, আমি কিন্তু এই চট্টগ্রাম শহরের 7 লক্ষ মানুষেরই নির্বাচিত প্রতিনিধি। আমার দায়িত্ব হলো 7 লক্ষ মানুষের প্রতিনিধিত্ব আমার দায়িত্ব আছে। দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের প্রতি আমার দায়িত্ব আছে। এবং এই চট্টগ্রাম শহরকে একটি পরিচ্ছন্ন, সুন্দর, দৃষ্টিনন্দন, সর্বসাধারণের বসবাসযোগ্য একটি আধুনিক শহরে রূপান্তর করা, এটি আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আমাকে যারা নির্বাচিত করেছে, নির্বাচনের পূর্বে আমি যে সমস্ত বক্তব্য প্রদান করেছি, আর বিশেষ করে আমি যে নির্বাচনী আমার পক্ষ থেকে যে নির্বাচনী ইশতেহার প্রকাশ করা হয়েছে, সেইখানে আমার প্রত্যাশার কথা, আমার চিন্তা ভাবনার কথা, আমার পরিকল্পনার কথা সেই ইশতেহারের মাধ্যমে আমি নগরবাসীর সামনে উপস্থাপন করেছি। এই নগরবাসী আমাকে যেহেতু ভোট দিয়েছেন, এই সমস্ত আমার চিন্তা ভাবনা বা পরিকল্পনা বা প্রত্যাশা বাস্তবায়ন করা এটি আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আমি সবাইকে সাথে নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ করে সবাই সহযোগিতা নিয়ে আমি এই যে আমার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাই আমি পক্ষপাতী। আপনারা যারা নির্বাচনের পূর্বে আমার জন্য রাত দিন পরিশ্রম করেছেন, নিঃস্বার্থভাবে আপনারা কষ্ট করে আমাকে নির্বাচিত করেছেন, আমি মনে করি আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনাদের দায়িত্ব কিন্তু শেষ হয়ে যায়নি, আপনাদের এখনো দায়িত্ব।